মোল্লা।
দেখুন, এটা তো হঠাৎ একটা বিপর্যয়, মোটামুটি রাত্রে সারা রাত্রির জলে এটা একটা হয়েছে। এই ধরনের বিপর্যয় তো garhbeta এর আগে হয়নি। তা সার্বিকভাবে আমরা রাত্রি প্রায় বারোটার থেকে আমরা খবর পেয়েছি, আমরা বিধানসভায় ছিলাম, তখন থেকেই আমরা এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করছি। আমরা ভোর চারটে থেকে এলাকার মানুষের সাথে আমরা চলে এসেছি। এখন অনেকটা পরিস্থিতি কন্ট্রোলে আমাদের। আমাদের দু একটা গ্রাম মানুষ জলমগ্ন হয়ে আছে। আপনারা দেখলেন যে আমাদের স্পিডবোট চলে এসেছে অলরেডি, আমাদের গোয়ালতোড়ে কাজ করছে, গড়বেতায় চলে এসেছে, আরও আমাদের টিম আসছে। আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব মনে হয় আমাদের আরও তিন চারটে টিম আমাদের দীঘা থেকে পাঠাচ্ছেন। প্রায় আধ ঘন্টার মধ্যে আমরা সব ঢুকে যাবে।
বহু মানুষ আটকে আছে।
বহু এখন বহু মানুষ, হ্যাঁ, কিছু কিছু গ্রাম আটকে আছে, কিন্তু আমরা পরিস্থিতি কন্ট্রোলে আছে। বড় বড় যেখানে পাকার বাড়ি আছে, স্কুল আছে, সেগুলো আমরা সব খুলে দিয়েছি।
এই এই এলাকায় কি বন্যা এরকম হয়?
মানুষ সেখানে যে এখানকার মানুষ যেটা বলছে যে সাতাত্তর সালে যে বন্যা হয়েছিল আটাত্তরে, সেই তারও ছাপিয়ে গেছে এটা।
আটাত্তর আটাত্তর মানে হঠাৎ এ ধরনের মানে জলস্ফীতির কারণটা কি মনে করছেন আপনি?
দেখুন, এটা আমরা এখন তো কিছু বুঝতে পারছি না, পরবর্তীকালে হয়তো অ্যানালিসিস করে মানুষ বুঝবেন, কিন্তু এখন আমরা বুঝতে পারছি না।
একটা কথা, এই মাত্র দুদিনের বৃষ্টিতে জেলার এরকম পরিস্থিতি, গোটা বর্ষা এখন বাকি আছে, মানে তাহলে কি কোথাও একটা গিয়ে সাধারণ মানুষকে মধ্যে তো একটা কোথাও আতঙ্ক তৈরি হচ্ছে যে সেই জায়গাটা কিভাবে মেকআপ দেবেন?
আপনারা দুটো জিনিস গুলিয়ে ফেলছেন। এটা একটা হঠাৎ বিপর্যয়। বর্ষার প্রতি বছর বর্ষা হয়, প্রতি বছর বন্যা হয়, সেটা আমাদের পুরো কন্ট্রোলে। কিন্তু এই যে একটা হঠাৎ এইভাবে জলস্ফীতি কোথা থেকে হলো, কিভাবে হলো, এটা একটা পুরোটাই আলাদা। এটার সঙ্গে কিন্তু বর্ষার জল, প্রতি বছরের যে বন্যা, সেটা পুরোটাই আলাদা।
Thank you.
এখানটা খেয়ে নিবে, এটা তো হবে। আয় দেখ, ধাসছে দেখ, ধাসছে দেখ।